যারা মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে যদি রান্না করে খাওয়ান তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এই মাছের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এক চামচের মতো লেবুর রস আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে আমি মাছের গায়ে মাখিয়ে নেব। তো ফ্রেন্ডস, একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে মাছের এই রেসিপিটা বানিয়েছি। এখানে আমি কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। সব কিছু আমি মাছের পিসের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার 10 মিনিটের মতো এগুলোকে রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে এইভাবে আমি পেঁয়াজগুলোকে ফাইনলি চপড করে নিচ্ছি। পেঁয়াজ দুটোকে আমি ফাইনলি চপড করে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই 5 থেকে 6 টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন। তেলটা একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিচ্ছি, আর সর্ষের তেল ভালো মতো গরম হলে মাছের পেটিগুলো আমি দিয়ে দিচ্ছি। 1 মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখেছি। তো মাছটা হতে থাক, এদিকে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ একটু গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। এদিকে মাছটা আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিচ্ছি। আরেকটা পিঠও একটু লাল লাল করে ভেজে নেব। মাছের দুটো সাইডই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় আর আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কিছুটা তেল উঠিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যেন তেলটা বেশি আছে, তাই আমি কিছুটা তেল উঠিয়ে নিলাম। ওই তেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে আধ ভাঙা ধনে, গোটা ধনেকে আধ ভাঙা করে নিয়েছিলাম সেটা দিলাম, আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে যে পেঁয়াজটা আমি ফাইনলি চপড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, ওই জন্য পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। পেঁয়াজটাকে আমি আর একটু ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজটা দেখুন কতটা কম হয়ে এসছে, আর এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন হয়নি, হালকা একটু কালার এসছে। এবার যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব। খুব কম সময়ের মধ্যে কিন্তু মাছের এই রান্নাটা হয়ে যায়, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। গ্রেট করে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখানে আমি 1.5 ইঞ্চির মতো আদা আর 2 থেকে 3টে রসুনের কোয়া বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু বাটা মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে ধনে বাটা 1 চামচের মতো দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো এখানে আমি জিরে বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে Kashmiri red chilli powder 1 teaspoon দিয়ে দিলাম, আর খুব কম পরিমাণে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বেটে রাখা ধনে আর জিরে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝখানে রেখে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এই সময় আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব, তারপরে আবারও এটাকে একটু কষিয়ে নেব। তো মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা মাঝে মাঝে চিড়ে দিয়ে দিলাম। আবারও একবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট কুক করে নেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝখানে রাখবো। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে আসছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। 2 টেবিল চামচের মতো এখানে আমি টমেটো সস অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি টমেটো সস না থাকে তাহলে কিন্তু কাঁচা টমেটো মিহি করে কুচিয়ে এখানে অ্যাড করে দিতে পারেন। তবে টমেটো সসটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই আলাদা হয়। খুব সুন্দরভাবে টমেটো সসের সাথে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি 1 কাপের মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। তো এই মাছের রান্নাটাতে ঝোল কিন্তু খুব বেশি হয় না, ওই জন্য আমি এখানে জলটা কম দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা গোটা অ্যাড করে দিলাম। তারপরে ঝোলটা ফুটে উঠতে শুরু করলে মাছের পেটিগুলোকে আমি দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নেব, তারপরে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। গ্রেভি কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর মাছের এই রেসিপিটাতে গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখাই হয়। এবার এখানে কিছু আমি মশলা অ্যাড করে দেব। খুব সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাসুরি মেথি, ড্রাই রোস্ট করে কাসুরি মেথিটা আমি অ্যাড করে দিলাম। এবার গরম মশলা আর কাসুরি মেথির সাথে গ্রেভিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ঢাকা দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে না, খেতে কিন্তু দারুণ হয়। এটা ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। গ্রেভিটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো এইভাবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।